সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষই আছে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন আপনারা দীপকে দেখতে পাবেন, জয় আর উর্মির ছেলে দীপ। সে এখন শহরের মস্ত বড় কার্ডিয়াক সার্জন দীপ সেনগুপ্ত, ডক্টর দীপ সেনগুপ্ত। হঠাৎ করেই রূপার শরীর একটু ক্রিটিক্যাল হলে ডাক্তারেরা দীপ সেনগুপ্তকে নিয়ে আসার পরামর্শ দেন যে দীপ সেনগুপ্ত ছাড়া এই ক্রিটিক্যাল কন্ডিশনে ওনাকে বাঁচানোটা খুব মুশকিল হয়ে যাবে। দীপ এসেই নিজের রূপা দিদিভাইকে দেখতে পায়, নিজের বড় মাকে দেখতে পায়। কিন্তু দীপ যখন সুদীপার সাথে কথা বলে, বুঝতে পারে এ তার বড় মা নয়। তখনই জানতে পারে এর নাম সুদীপা। তার মানে দীপ তাকে সম্বোধন করে, আচ্ছা তুমি আমার রূপা দিদিভাইয়ের মেয়ে, তাই তো? নিজের মাকে নিয়ে তুমি এখানে এসেছো? সুদীপা কিছুই বুঝতে পারছিল না যে আপনি এসব কি বলছেন ডক্টর, এনি আমার মা নয়। তখন দীপ বলল, আপনি এসব কি বলছেন, আপনার মা নয় মানে? আমি আপনার একজন দাদা, আমাদের পরিবারটা উলটপালট হয়ে গেল। রূপা দিদিভাই, তুমি তো রূপা দিদিভাইয়ের মেয়ে, আমাদের সকলের আদরে সুদীপা। তোমার নাম আমার বড়মার নামের সাথে রাখা হয়েছিল, আমার বড়মার নাম ছিল দীপা। ওদিকে কুন্তলা তো দীপকে দেখে অবাক হয়ে গেল যে এ আবার কোথা থেকে চলে এলো। তার মানে কুন্তলা সামনে আসতে পারবে না, কারণ দীপ তো কুন্তলাকে চেনে। কুন্তলার কথা তো সবাইকে বলে দেবে যে ও কোনো সন্ন্যাসিনী নয়, কোনো আশ্রম থেকে আসেনি, বরং সবার ক্ষতি করতে এসেছে। তাই দীপ যতক্ষণ স্টেজে থাকবে, দীপ যতক্ষণ থাকবে ততক্ষণ কুন্তলার বেরোতে পারবে না, সেটা কুন্তলার পক্ষে একদমই সেফ হবে না। ওদিকে বারবার সুদীপাকে বোঝাতে লাগলো দীপ যে রূপা, ইনি হচ্ছেন আপনার মা, এ তোমার মা, আর তুমি আমার বড় মার মতন দেখতে, যার নাম ছিল দীপা, তার নাম থেকেই তোমার নাম সুদীপা রাখা হয়েছিল, আর এই যে আমার নাম দীপ, সেটাও বড় মার নাম থেকে। কিন্তু কিছুতেই সুদীপা বিশ্বাস করতে চাইছিল না। তাই দীপ শেষ পর্যন্ত ডিএনএ টেস্ট করালো রূপার আর সুদীপার, কাউকে কিছু না জানিয়েই সেটা করেছিল। তারপরে যেদিন তারা রূপাকে ডিসচার্জ করে দিয়েছিল, রূপাকে নিয়ে তাদের বাড়ি ফেরার করা ছিল, সেদিনই সবার সামনে ডিএনএ রিপোর্টটা নিয়ে এলো দীপ। বলল, সুদীপা, তুমি তো আমার কথা বিশ্বাসই করছিলে না, জেনি তোমার মা হতেই পারে না, তোমার নাকি বাবা আছে, তোমার বংশ পরিচয় আলাদা। ডিএনএ রিপোর্ট তো আর ভুল বলবে না, আমি তোমাকে না জানিয়ে ডিএনএ রিপোর্ট করিয়েছিলাম, আর দেখ ডিএনএ রিপোর্টের রেজাল্ট দেখ। ওদিকে কুন্তলা ভাবল আমার হাত থেকে পুরো খেলাটা বেরিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করতে পারছি না, আমি সামনেও আসতে পারছি না, সামনে গেলে আমাকে এই দ্বীপ চিনে ফেলবে, না আগে আমাকে এই দ্বীপকে সরাতেই হবে, না হলে আর কিচ্ছু করার নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের অনুরাগের ছোঁয়া এখন দেখতে কেমন লাগছে? আর চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে পাশে থাকবেন।